বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস সফল হোক, সফল হোক। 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 সাংবাদিক নির্যাতন, সাংবাদিক নির্যাতন বন্ধ করো, করতে হবে। সাংবাদিক নির্যাতন, সাংবাদিক নির্যাতন বন্ধ করো, করতে হবে। সাংবাদিক নির্যাতন, সাংবাদিক নির্যাতন বন্ধ করো, করতে হবে। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
আপনারা যারা ছবি তুলছেন আপনারা তো আমার নামটা যাও।
আজ দোসরা মে দু হাজার চব্বিশ বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। এই দিবসটি সারা পৃথিবীব্যাপী পালন করা হচ্ছে, যার ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার কর্তৃক রেজিস্ট্রেশনকৃত বাংলাদেশ প্রেস ক্লাব ফরিদপুর জেলা শাখার সকল উপজেলা শাখার নেতৃবৃন্দ ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে আজকে এই দিবসটি উদযাপন করতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, উনিশশো একানব্বই সালে ইউনেস্কোতে প্রথম এই সাংবাদিক নির্যাতিত আইন পাশ হয়। উনিশশো তিরানব্বই সালের দোসরা মার্চ জাতিসংঘ কর্তৃক ঘোষিত হয় সাংবাদিক। বিভিন্ন জায়গায় সাংবাদিক নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, পদদলিত হচ্ছে, যার কোনো সুফল আমরা পাচ্ছি বলে আমার মনে হচ্ছে না। জনস্বার্থে সাংবাদিকতা, সাংবাদিকতা নিরাপত্তা, এই স্লোগানকে সামনে রেখে আজকে আমরা এই দিবসটি পালন করতে যাচ্ছি। বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে কাজ করে যাচ্ছে সাংবাদিক তারই একটা অংশ, যেহেতু রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমরা জনগণের কথা বলবো, জনগণের কথা তুলে ধরব, সত্য নিউজ তুলে ধরব। পাশাপাশি সরকার কর্তৃক যে ঘোষণা আসবে, যে বরাদ্দ আসবে, যাই কিছু আসুক, সেগুলো আমরা জনগণের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এর ভিতরে যদি কোনো দুর্নীতিবাজ, যদি কোনো সন্ত্রাস, যদি কোনো মাদক ব্যবসায়ী, সে যেই অন্যায় সেই হোক না কেন, বাংলাদেশ প্রেস ক্লাবের কোনো সদস্য তার সাথে আপোষ করবে না বলে আমি বিশ্বাস করি। আর আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আমরা কোনো অন্যায়ের সাথে আপোষ করব না। এই স্লোগানকে সামনে রেখেই বাংলাদেশ প্রেস ক্লাব ফরিদপুর শাখায় এগিয়ে চলবে, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।